তো স্মৃতি হয়ে থাকলো।
স্মৃতি হয়ে থেকে গেল ওটা একদম।
এবং এই অনুষ্ঠানে বিশেষ করে নিজেকে যুক্ত করতে পেরে আমি নিজেকে অনেক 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 আপ্লুত মনে করছি।
আচ্ছা, এই রত্নভাণ্ডারে যেটা দেওয়া হচ্ছে মানে কি কি দেয় এখানে, আপনি একটু বলুন।
সম্ভবত আমার।
मुझे बहुत खुशी है कि हमारा ये जो जगन्नाथ भगवान का मंदिर बन रहा है, इसमें वैदिक रीति रिवाज के साथ में और पूरे विधान के साथ में इस मंदिर का निर्माण हो रहा है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে যে মন্দিরটি, এটি হচ্ছে হালি শহরের যে চাঁদনি ঘাট আছে, চাঁদনি ঘাটের পাড়েতেই হয়েছে নতুন jagannath mandir। তো এখনও কাজ কিন্তু চলছে, আর এটা মানে জনসাধারণের তাদের সাহায্যে আস্তে আস্তে এগুচ্ছে। তো আমি গিয়েছিলাম সকাল সকাল, তো তখন দেখলাম যে এনারা ঘট পুজো করে নিয়ে আসছেন গঙ্গা ঘাট থেকে আর কি। তো ওখান থেকে নিয়ে এসে প্রথমে বাবা মহাদেবের যে মন্দিরটি রয়েছে ওখানে যাবে। তো এখন যাচ্ছে। আর তোমার মানে যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিক আছে? তাহলে অনেক কিছুই জানতে পারবে। আর এই যে এই জিনিসটা, এটা কিন্তু আমার জীবনে প্রথম, আমি কিন্তু কখনো দেখিনি যে এই গম্বুজের মধ্যে যে ধান ভাণ্ডারটা রয়েছে আর কি, রত্ন ভাণ্ডার যেটা বলে, তো এটা কীভাবে কী দেয়। দেখো এটা তো কিন্তু পুরীতেই বেশি আছে আর কি, পুরীতেই মানে হয়েছিল, সেই jagannath mandir যখন হয়েছিল তখন হয়তো হয়েছে, আর তারপর থেকে তো আমি কোথাও দেখিনি আজ পর্যন্ত। তো আমার জীবনে এটা প্রথম। আমিও নিজেকে বেশ ভাগ্যবান মনে করি যে যাক এই অনুষ্ঠানটায় আমি অংশগ্রহণ করতে পেরেছিলাম, আমি যেতে পেরেছিলাম, এটা আমার কাছে বিরাট ব্যাপার। তো দেখো ওই বাবা মহাদেবের কাছ থেকে নিয়ে এসে এখন এনারা যারা আছেন এখানে, যারা ভক্তরা এসছেন আর কি, তারা এক একটি ঘটকে মাথায় নিয়ে একদম যাবে ওই ওপরটাতে। তো ওখানে কিন্তু পুজো হবে, আর বাড়িতেও পুজো হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো মন্দিরটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কাজ চলছে আর কি। এবার দেখো ওপরে চলে এসছে এনারা, এবং এখানে দেখো খঞ্জনি, কাঁসা, তারপরে যেটা বলে কাঁসর বলে আর কি, হ্যাঁ, ঢোল এইসব বাজাচ্ছে, বাজাতে বাজাতে নিয়ে এসছে। তো এবারে ওখানটায় রাখা হবে, ওইখানটায় কিন্তু জগন্নাথদেব থাকবেন, ঠিক আছে? ওইটা হচ্ছে মেন আসল মন্দিরটা আর কি। আর ওইটা চূড়াটা হচ্ছে একদম মানে অনেকটা লম্বা। তো এনারা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছেন। তো এখানে এখানে একটা একটা করে সব এই ঘটগুলা রেখে দেওয়া হবে, ঠিক আছে? রাখার পর এখানে পুজো করা হবে। এই যে ওই দাদা এখন একজনের কাছ থেকে একটি করে নিচ্ছেন, এখানে সাজিয়ে সাজিয়ে রাখছেন। এই প্রত্যেকটি ঘট কিন্তু পুজো হবে, ঠিক আছে? তো তোমরা গুনে নেবে কটা আছে, দেখে নাও, তিনটে, ছটা, নটা, নটা ঘট আপাতত দেখতে পেলাম আমি। আর ওখান থেকে এই ঘরটা নামিয়ে দিয়ে আসার পর এরপর যে জায়গাটা যাচ্ছে, বাড়ির পিছনে একটি শ্যাওড়া গাছ আছে, সেই শ্যাওড়া গাছের ঠিক নিচে ওখানেই পুজোটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই পুজো হবে। আর এই কাটারি নিয়ে আসা হয়েছে, এই শ্যাওড়ার ডাল একটি কাটতে হবে। শ্যাওড়ার ডালটা কাটার পরে ওখান থেকে একটি মূর্তি বানানো হবে, সেটাও তোমাদের দেখাবো। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। আর এবারে চলো ভেতরে, এই যে জগন্নাথ দেবের মূর্তি দেখে নাও। বাঁ দিকে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছ, এই গেঞ্জিটি পরে রয়েছেন, এনার মানে স্ত্রীকেই কিন্তু স্বপ্ন দিয়েছিলেন। আর এই দাদার কাছে জেনে নিই চলো।
তো এই হচ্ছে মানে গাছটা, শেওড়া গাছ। দাদা এটা শেওড়া গাছটা নাকি? আচ্ছা, এটা এখন মন্দিরে যাবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে শেওড়া গাছ, যেটা ওখানে পুজো হলো, এটা এখন মন্দিরে নিয়ে যাওয়া হবে। আর মন্দিরে নিয়ে গিয়ে ওখানে পুজো হবে, তাই তো? দিয়ে তারপরে ওটা ইয়ে ওই রত্নগোলা কখন দেওয়া হবে ওটা?
ଉପରେ ଦିଆଯିବ ସୁନା ରୂପା ତମ୍ବା ପଇସା।
ওটা কটার সময়?
ଏଇଟା ହେଉଛି ମନ୍ଦିରର ରତ୍ନମଦ।
না না, এটা কখন হবে ওটা দেওয়াটা, মানে দেবে কখন?
ହଁ, ଏ ଇଏ କାଠରେ ଇନ୍ଦ୍ର ଇନ୍ଦ୍ରାଣୀ ମୂର୍ତ୍ତି ବନା ହବ ଛଅ ଦିନ। तीन तीन मंदिर है,
আচ্ছা আচ্ছা, ও
तीन तीन मंदिर का पूजा है। वो वो ये सिंहासन और ठाकुर सोना रुपया तंबा पैसा ही दिया गया।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছ এটা মানে এটা এখন নিয়ে যাবে ওখানে, তিনটে মন্দিরে পুজো হবে, তারপরে ওখানে দেওয়া হবে আর কি, মানে পুজো হওয়ার পরে তারপরে ওই সব ধানগুলো দেওয়া হবে।
পুজো হতে দেরি আছে, তাই আমি পেছনটা দিয়ে গেলাম গঙ্গার ঘাট এটা। আর এখান থেকে গিয়ে আমি এখন ওইখানটায় যাব যেখানে ধান দান করা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ এখানে এখন যে ধানও দান করা হচ্ছে, এখানে যার যেটা ইচ্ছা সেটা দিতে পারে, ধান, সোনা, চাঁদি, রূপা, টাকা, যা যেটা মনে হয় দেবে। আর এইখানটাতে লিখে নেওয়া হচ্ছে সব কে কী দিচ্ছে, যারা তাদের লিখে নিচ্ছে। আর এটা এখন যাবে ওই গম্বুজে, ওপরে তোমাদের দেখিয়েছিলাম ওপরে গম্বুজটা, তো এখন দেরি আছে যেতে, তো এখন এগুলো দেবে, তারপরে পুজো হবে, তারপরে ঠিক আছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে সম্পূর্ণ।
তো এখানে দেখো টেবিলে দুজন ব্যক্তি বসে আছেন, এনারা হচ্ছেন এখানকারই মেম্বার। তো যারা টাকা দিচ্ছে, কেউ হয়তো টাকা দিচ্ছে ধান কেনার জন্য, তো উনি কত টাকা ধান কিনবেন, ওনাদের কাছেই ধান রয়েছে, ওই ধান নিয়ে ওখানেই কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর অনেকেই রূপোর জিনিস, কেউ হয়তো তামা, পিতল, সোনা, যার যেমন সামর্থ্য সে কিন্তু এখানে সেটাই দিচ্ছে, ঠিক আছে। আর ধানটা কীভাবে দিচ্ছে দেখুন, এখানে কিন্তু ব্রাহ্মণ কন্টিনিউ দাঁড়িয়ে মন্ত্র পড়েই যাচ্ছেন যারা যারা দিচ্ছে। এখানে হয়তো কেউ হাজার টাকা দিল, যে এই হাজার টাকা দিল, এবারে নামটা লিখে নিল, তারপরে কি করছেন ওনারা, ওইখান থেকে ওই ধান এক জামবাটি করে দিচ্ছেন, ওই নাম সংকল্প ধরে পুজো দিয়ে তারপরে কিন্তু ওটাকে ওখানে দেওয়া হচ্ছে। এখানকার যিনি ব্রাহ্মণ আছেন, তো যারা ধান দিচ্ছেন তাদের নাম সংকল্প ধরে উনি কিন্তু মন্ত্র পড়ে যাচ্ছেন আর এনারা ধান দিচ্ছেন।
আজ সেই পবিত্র দিন চলে এসছে।
একদম।
প্রভুর আজকে সেই পঁচিশ মণ ধান দেওয়ার উৎসব, এটাই থাকবে সারা জীবন মানুষের, যার যেটা ইচ্ছা সেটাই দিচ্ছে। প্রভুকে দিতে পেরে এটা আমি খুব ধন্য মনে করছি নিজেকে।
একদম।
হ্যাঁ, আর এখানে আগের দিন ন তারিখে হওয়ার অনুষ্ঠানটা ছিল, সেদিন এসেছিলাম ধান ফান নিয়ে, তখন মন্দিরেই দিয়ে চলে এসেছি। আজকে চাঁদির এই জিনিসটা প্রভুর জন্য উৎসর্গ করলাম প্রভুর চরণে।
কই দেখি এটা, এটা পান পাতা নাকি?
হ্যাঁ, এটা এটা চাঁদি, হ্যাঁ, পান পাতা, পান পাতার উপর।
আচ্ছা আচ্ছা, রূপোর পান পাতা, ঠিক আছে, একদম একদম।
হুম, হ্যাঁ, এটাই দিই প্রভুকে, আর কি করবো। হুম।
दिन है मकर संक्रांति। देश और विदेश में जहां भी सनातन धर्मी लोग हैं आज दान के महत्व को समझ रहे हैं। ये बात हम जान कर रखें कि लोक की भाषा में हम इसको अन्न दान कह रहे हैं, अन्न भराई के लिए, लेकिन भगवान को दान देने की क्षमता भला हमने कैसे हो सकती है? हमारे पास जो कुछ भी है सब तो भगवान का ही दिया हुआ है। तो तेरा तुझको अर्पण, जो जगन्नाथ भगवान पूरे सृष्टि के संचालक हैं, उन्होंने जो हमें दिया है उसी का एक हिस्सा यदि हम भगवान के मंदिर के निर्माण के काम में लगा सकें तो हमारा जीवन धन्य होगा। कितने हमारे धर्म के मंदिर बने हैं, पुराने जमाने में जो मंदिर बने थे पूरे विधि विधान से बनते हैं। मंदिर के अंदर में जितना पांडित्यपूर्ण वैदिक रीति और रिवाज के साथ, नियमों के साथ में पालन होता है, उस मंदिर की सिद्धि, उस मंदिर में विराजमान होने वाले देवी देवताओं के विग्रह की सिद्धि भी उसी प्रकार में होती है। मुझे बहुत खुशी है कि हमारा ये जो जगन्नाथ भगवान का मंदिर बन रहा है, इसमें वैदिक रीति रिवाज के साथ में और पूरे विधान के साथ में इस मंदिर का निर्माण हो रहा है। आने वाले दिनों में जिस दिन ये मंदिर पूर्ण रूप से निर्मित हो जाएगा, यहाँ पर आने वाले लोगों को एहसास होगा कि हम लोग साक्षात पुरी के मंदिर में हैं। पुरी का जो भव्य मंदिर है, वैसा सुंदर परिवेश, इतना सुंदर ऊपर मैं मुझे देखने का मौका मिला, भैया लोग सब लेके गए, गजाधर भैया, सारे लोग, मेरे भाई संजीव जी और प्रताप जी और इतने सारे लोग हम लोग गए। देख के मुझे लगता है कि आने वाले दिनों में ये जो सूना प्रांगण था, जहाँ खाली जगह पड़ी रही होगी, गंदगी रही होगी, लेकिन मैं तो ये कहूंगा कि जिन्होंने जमीन दान दी है ये उनका सौभाग्य है, और जो आप अन्य भलाई में दान दे रहे हैं उनका सौभाग्य है। इस मंदिर के निर्माण के लिए किसी ने अगर एक ईंट का भी दान दिया है तो ये उनके सौभाग्य और पुण्य का सूचक है। मेरा सौभाग्य है कि जैसा गजाधर भैया ने बताया, कुछ दिन पहले मैं आया और मुझे यहाँ जुड़ने का मौका मिल गया। मैं अपने सौभाग्य का की सराहना करता हूँ और आप लोगों के साथ ही एक हूँ। मुझे भैया से भी मैं मिल के देखिए, इतने बड़े पोस्ट पर ये है, यहाँ पर इतने सरल तरीके से गजेटेड ऑफिसर है, इनका रैंक गजेटेड ऑफिसर का है, निजाम पैलेस में बैठते हैं, असिस्टेंट डायरेक्टर का इनका पोस्ट है, और यहाँ आकर लगता है कि किसी स्कूल में पढ़ने वाले टीचर विद्यार्थी हो गए या टीचर हो गए। इतने सरलता, मैं तो चाहूंगा इन सभी भक्तों के लिए एक बार जोरदार तालियां हो।
और बोलिए एक बार प्रेम से जगन्नाथ भगवान की। आज के दिन भगवान से यही प्रार्थना है कि हे भगवान, आप अधिक से अधिक लोगों को जोड़ें ताकि जल्द से जल्द इस मंदिर का निर्माण कार्य पूरा हो और आरती के घंटे जो है बहुत जल्द बजना शुरू हो जाए। इसी प्रार्थना के साथ मैं धन्यवाद विशेष करके अपने भाई संजीव गुप्ता जी को देना चाहूंगा, जो मेरे माध्यम बने, जिन्होंने पहली बार मुझे यहाँ पर ला करके जोड़ा। और ये दीदी, मैं इन्हें नहीं भूल सकता, बबीता दीदी, यह छोटी बहन हम लोगों की, और बहुत अच्छा लगा। मैं आपको प्रणाम करता हूँ कि इन्होंने मुझे सबसे पहले कहा था कि चौदह तारीख को कालिका में आपको आना है और भगवान की अनुकृपा हुई, मैं आ पाया, मेरा सौभाग्य। दादा आप लोगों को बहुत बहुत धन्यवाद।
और भैया ये हम लोगों का परम सौभाग्य है कि आपके दर्शन हुए। नीलाद्री बिहारी सेवा समिति आपके मंगल भविष्य की कामना करती है और साथ में जो भागीरथ प्रयास हमारे संजीदा का रहा, आपके भी मंगल की कामना करते हैं। और इसके साथ यह आपका अनुग्रह और आशीर्वाद हमें अनवरत भी मिलता रहे। जय जगन्नाथ।
আমি এখন রয়েছি বাড়িতে যে জগন্নাথ দেব আছে সেখানটায়, ওখানে পুজো হচ্ছে। আর আমি এখানে কিছু মেম্বারের কাছে জেনে নেব যে আজকের দিনে কি কি দিতে হয়।
তো এনারা সব এখানকার মেম্বার কমিটি।
মেম্বার মেম্বার সবাই মেম্বার, এরা যা বসে সবাই মেম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আরও পরিচয় করে দিই। তো এনার সাথে একটু পরিচয় করে দিই। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম ডক্টর অনুপ সরকার।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, আপনারা যে এই মন্দিরটা বানাচ্ছেন, হ্যাঁ, তো এটা কি মানে সবারই সাহায্য নেই তো, তাই তো?
হ্যাঁ, সবার সাহায্য নিয়ে, সবার সহযোগিতা নিয়ে আমরা বানাচ্ছি।
একদম। তো আজকে তো মানে যেটা হচ্ছে এই রত্ন
রত্নভাণ্ডার পূরণ পূর্ণ করা হয়ে ওটাকে বন্ধ করা হবে।
আজকেই বন্ধ হয়ে যাবে।
না, আজকেই বন্ধ হবে।
তা আপনারা কখন এসেছেন মোটামুটি?
আমরা সকাল সাতটা সাড়ে সাতটায় এসেছি।
সকালের দিকে, সাতটার দিকে। তো এটা বিকাল পর্যন্ত হবে তাই? এখন এটা
হ্যাঁ, মানে চারটে পর্যন্ত, মানে সূর্য অস্তর আগে পর্যন্ত হবে।
চারটে পর্যন্ত চলবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আজকে পুজোর মেন কর্তা।
আচ্ছা আচ্ছা, এনারে দুজন, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা শুনতে পেলে যে এখানে যে প্রোগ্রামটা হচ্ছে আজকে, তো তোমাদেরকে দেখাতে পারলাম। আর এখানে দেখতে পাচ্ছ ভোগের ব্যবস্থা হচ্ছে সব কিছু। জয় জগন্নাথ। হ্যাঁ, সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো আরও। ওখানে যে জায়গাটা আছে ওই মন্দিরের ওখানটা, সেখানটায় যাবো আমি চূড়াতে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো বন্ধুরা, এখানে আরও ভক্তরা এসছেন, তো এনাদের কাছে জেনে নিচ্ছি যে এনারা কি কি দিয়েছেন। আচ্ছা, এই রত্নভাণ্ডারে যেটা দেওয়া হচ্ছে মানে কি কি দেয় এখানে, আপনি একটু বলুন।
সম্ভবত আমার জীবনে প্রথম বাবা জগন্নাথ দেবের মানে এত আশীর্বাদ যে আজকে পূর্ণ পৌষ সংক্রান্তির দিনে বাবার দর্শন করা, আর এই যে রত্ন ভাণ্ডারটা, এই অভিজ্ঞতা ছিল না। আজকে দেখলাম সেখানে ধান ফুল দিয়ে বাবার নামে সেটা অর্পণ করা হচ্ছে, যেই অভিজ্ঞতা আমাদের একেবারেই ছিল না। আজকে সেই দর্শন পেয়ে নিজেকে আপ্লুত মনে হচ্ছে।
আর আশা করব এই মন্দির মানুষের মনস্কামনায়, মানুষের সুস্থ থাকার জন্য, মানুষের ভালোর জন্য বাবা নিশ্চয়ই দুই হাত দিয়ে আশীর্বাদ করবেন। বাবার শ্রীচরণ ভরসা রেখে আমরা যারা এই মন্দির প্রতিষ্ঠা করছেন তারা এগিয়ে যাবেন। আমরা আশা করব এই মন্দির একদিন অনেক বড় সারা ভারতবর্ষের নাম হবে, ঠিক পুরীর জগন্নাথের মন্দিরের মতো।
হ্যাঁ বাবা, একটু পরে ফোন করছি, আমি একটা ওই মন্দিরে এসেছি, এখানে পুজো হচ্ছে, একটু পরে
আপনি কোথা থেকে এসছেন?
আমি নৈহাটি থেকে আসছি।
আমি কথা বলছি, বেরিয়ে।
আমি আমার নাম অঞ্জলি সরকার।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে এসছেন?
হ্যাঁ নমস্কার, আমি এসেছি, আমি এখানকারই বাসিন্দা, নৈহাটির। আমার বাড়ি গরিফা, চব্বিশ নম্বর রামকমল সেন রোড। আজকের এই পুণ্যতিথিতে এই জগন্নাথ দেবের দর্শন করে এবং তার আশীর্বাদ প্রার্থনা করে আমরা এই যে আজকের এখানে মানে জগন্নাথ দেবের গম্বুজে রত্নভাণ্ডারের যে প্রস্তুতি হচ্ছে, সেখানে আমরা ধান ভরাই অনুষ্ঠানে যোগদান করেছি। আর এই অনুষ্ঠানে নিজেকে যুক্ত করতে পেরে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি। আমি আশা রাখব ভবিষ্যতে এই মন্দির সাধারণ জনগণের জন্য অনেক আশীর্বাদের জায়গা হয়ে উঠবে এবং তাদের মনস্কামনা পূর্ণ হবে। এখানে আজকের অষ্টধাতুর সবাই যে যা পারছে দান করছে এবং সারা জীবনের জন্য এই ভাণ্ডারে পূর্ণ থাকবে যে সম্পদ, তা ভক্তবৃন্দের কাছ থেকে দান নেওয়া হচ্ছে। আমরাও আমাদের যৎ সামান্য যেটুকু সামর্থ্য দান করলাম।
আচ্ছা, আপনারা কি দিলেন তাহলে একটু বলুন, একটু শুনি।
এবং
না কি কি দেওয়া যায় এটা তো না বলতে নেই যদিও, মানে হয়তো কেউ তো আলু বেগুন বা কুমড়ো এসব দেবে না।
এটা বলতে নেই, না না তা নিশ্চয়ই নয়, আমি আমার সামর্থ্য মতো একটা সিলভার কয়েন রাখলাম।
হ্যাঁ, কি কি দেয় মানে সেটা একটু বলে দিন। হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে সিলভার দিতে পারেন, সোনা, গোল্ড, হ্যাঁ তামা, এসব পিতল এইসব দেওয়া যায়, তাই তো?
হ্যাঁ, আর ধান, হ্যাঁ হ্যাঁ রূপোর ওই আর কি, হ্যাঁ হ্যাঁ অষ্টধাতুর মধ্যে যে কোনো একটা, আমি একটা আমার সামর্থ্য মতো রূপোর কয়েন রাখলাম, তো স্মৃতি হয়ে থাকলো।
আচ্ছা আচ্ছা, অষ্টধাতুর মধ্যে এগুলো। আচ্ছা, হ্যাঁ ওটাই আর কি, স্মৃতি হয়ে থেকে গেল ওটা।
এবং এই অনুষ্ঠানে বিশেষ করে নিজেকে যুক্ত করতে পেরে আমি নিজেকে অনেক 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 আপ্লুত মনে করছি।
একদম একদম।
ঠিক আছে, বাবাকে আমার শতকোটি প্রণাম। বাবা যেন সারা জীবন আমাকে এবং আমার পরিবারকে সুন্দর পথ দেখায়, সঠিক হ্যাঁ
এবং আমার রাজ্যকেও পথ দেখায়।
তা এটা ভাগ্যবান ছাড়া এসব হয় না সত্যি।
এই এই মনস্কামনা করে এই মনস্কামনা করে আমি আমার প্রার্থনা করেছি, হ্যাঁ, ধান দান করেছি। ব্যাস।
খুব ভালো লাগলো। এবার আচ্ছা, আপনার নামটা বলুন একটু।
নমস্কার, আমি তাপস রায়, আমি এই মন্দির কমিটির একজন সেক্রেটারি।
আচ্ছা
তো এই রত্নভাণ্ডার কি জিনিসটা আসলে সবার কাছে কনসেপ্টটা ক্লিয়ার নেই, তাই কনসেপ্টটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। জগন্নাথ দেবের মন্দিরে যে তিনটে চূড়ো আছে, চূড়াতে যে গম্বুজ আছে, আর একটা বিমলা মাতা, একটা লক্ষ্মী মাতা, এই পাঁচটা যে চুম গম্বুজ, এই পাঁচটা গম্বুজ আমাদের অনেক দিনের প্রচেষ্টায়, সমস্ত ভক্তের প্রচেষ্টায়, সমস্ত ভক্তের দানে এই গম্বুজটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা, হুম
এই গম্বুজের ভিতরে এবার রত্ন ভরা হবে। রত্নের মধ্যে ধান, সোনা, রূপো, হ্যাঁ, পিতল, হ্যাঁ, যে যা দান দেবে সেই দানটা সেই গম্বুজের মধ্যে ভরে সেই গম্বুজটাকে সিল করে দেওয়া হবে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, এইটা এই মন্দির যত বছর একদম যুগ যুগ ধরে থাকবে। এবং এই মন্দিরটা সবার জন্য আজকে করে দেওয়া হলো, যে সবাই যাতে সুস্থ সুন্দর সুস্থ মস্তিষ্কে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এই উদ্দেশ্যে আমরা হালিশহর চাঁদনীঘাট এই নীলাদ্রি সেবা সমিতি সকল ভক্তগণের উদ্দেশ্যে আমরা এই প্রার্থনা করছি যে সবাই আপনারা আসুন, আপনাদের এই পূর্ণ জগন্নাথ মন্দির, এই পূর্ণ হালিশহর গঙ্গার তীরে অবস্থিত, আপনারা দর্শন করুন এবং সংসারের সমস্ত সমস্ত লোকের মঙ্গল ও শুভকামনা করছি। সবাই সুস্থ এবং সুন্দর থাকুন।
তবে প্রভু কিন্তু জায়গা দারুণ চয়েস করেছেন, ও অপূর্ব জায়গা, একদম গঙ্গা ধারে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই এবং এই জগন্নাথ মন্দিরের পাশেই দেখবেন বাবা ভোলেনাথের মন্দির আছে, প্রায় ওটা দুশো আড়াইশো বছরের পুরনো।
একদম একদম তাই।
হ্যাঁ হ্যাঁ, ওই মন্দিরটাও আপনি ছবি নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি, দেখলাম।
হ্যাঁ, কেন জগন্নাথ আর বলরাম সুভদ্রা এরা তিনজন, এদের যে ইয়ে আছে, যে আমরা বলি যে শ্রীকৃষ্ণ আর এদিকে শিব বলরাম, আর মা সুভদ্রা হচ্ছে ব্রহ্মা, তো ওইদিকে পাশে শিব আছে। সুতরাং এই পরিবেশ উত্তম পরিবেশ।
একদম একদম।
আপনাদের কাছে সকলের কাছে আমাদের অনুরোধ থাকলো, আপনারা সপরিবারে আসুন, দর্শন করুন এবং পুণ্য লাভ করুন।
আর মন্দিরটা মোটামুটি কতদিনের মধ্যে হতে পারে এখনো?
এটা পুরো জগন্নাথের উপর কৃপা, কখন কম কমপ্লিট হবে আমরা বলতে পারছি না, কিন্তু ভক্তরা এলেই সেটা কমপ্লিট হয়ে যাবে।
একদম, আচ্ছা আচ্ছা, মানে ভক্তদের সাহায্যতেই হচ্ছে আর কি এটা।
আজকে গম্বুজটাও পূর্ণ হয়ে গেছে অনেকের সাহায্যে এবং অনেকের অনুদানে, এবং আগামী দিনে আরও আরও সুন্দর মানে জায়গাটা হবে, এই প্রার্থনা করছি ভগবানের কাছে, ভগবান সবাইকে মঙ্গল করুক।
আচ্ছা, একদম একদম হয়ে যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তাহলে চলো এবারে আমি মন্দিরে যাই, মন্দিরে গিয়ে দেখাবো যে ওখানে পুজো হতে কতটা দেরি আছে আর ওই ডালটা দিয়ে কি বানাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ এখানে সব রাখা রয়েছে, পুজো এবারে হবে। আর এই ডাল দিয়ে কি বানাচ্ছে তো চলো শুনে নিই।
আচ্ছা, এটা কি বানাচ্ছেন একটু বলে দিন একটু,
হ্যাঁ,
কি বানানো হচ্ছে একটু বলে দিন একটু।
এটা মূর্তি বানা হচ্ছে, ইন্দ্র ইন্দ্রাণী মূর্তি বানা হচ্ছে, মন্দিরের উপরে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মন্দিরের ওপর একদম
হ্যাঁ, তিন মন্দির পে দিতে হবে, Jagannath মন্দির।
ওই যে যে শ্যাওড়া গাছটা পুজো করে আসা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, যে গাছটা পূজা করে আসছে ওই গাছটা বানা হচ্ছে, মূর্তি বানা হচ্ছে, ইন্দ্র ইন্দ্রাণী মূর্তি, Jagannath mandir, লক্ষ্মী মন্দির আর বিমলা মন্দির, তিন মন্দির মে দেওয়া হবে।
ও এইটা দিয়েই মূর্তিটা এই ছোটোর মধ্যেই বানানো হবে।
হ্যাঁ হ্যাঁ, মূর্তিটা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এটা এখন মূর্তি বানানো হচ্ছে, আর এই মন্দিরের মাথায় দেওয়া হবে না। তোমাদের চূড়াটা দেখা গেছে, চলো চূড়াতে ওখানে যেগুলো দেওয়া হবে।
এখন পুজো শুরু হয়ে গেছে। এখানে পুজোটা শেষ হওয়ার পরই কিন্তু একদম এখান থেকে চলে যাবে ওই একদম ওপরে মন্দিরে যে চূড়াটা আছে গম্বুজগুলো, সেই গম্বুজে ধান রাখতে।
তো দেখো আমরা এখন মন্দিরের যে চূড়াটা সেখানে চলে এসেছি, এই যে পাশের যে গম্বুজটা তোমাদের দেখাচ্ছি। আর ওপরটাতে এখন কাজ হচ্ছে, সেই কারণে আর বললাম না ওখানটাতে, তোমাদের আগের বার দেখিয়েছিলাম। ওই গম্বুজগুলোতেই কিন্তু যে রত্নগুলো দেওয়া হবে, মানে অষ্টধাতু থাকছে, তারপরে যে ধান, সেগুলো কিন্তু সব ওইগুলোর মধ্যে দেওয়া হবে, ঠিক আছে। দেখো কত উঁচুতে, আর পেছনে দেখো গঙ্গাটা দেখো, এই যে দেখতে পাচ্ছ গঙ্গা, এই হচ্ছে গঙ্গাটা। তো অপূর্ব একটা পরিবেশ, মানে এই এই যে জায়গাটাতে মন্দিরটা হচ্ছে এটা মনে হবে সেই পুরীতে যেমন আছে সমুদ্র ধার, মন্দির সমুদ্র ধারই আর কি, এটাও ঠিক গঙ্গার ধারে একদম, মানে দারুণ পরিবেশটা। যখন মন্দিরটা হবে সত্যিই খুব সুন্দর লাগবে। তো চলো আমরা এখন নিচে চলে যাই।
পুজো তো হয়ে গেছে, এবারে ওই ঘরটাকে নিয়ে মন্দিরের চারিপাশে ঘোরা হচ্ছে, ঠিক আছে। এরপর এখান থেকে যাওয়া হবে একদম ছাদে, মানে ছাদে বলতে এই মন্দিরের চূড়াতে, যে চূড়াগুলি আছে পরপর পাঁচটা, সামনে একটা আছে, তার পাশেই আর কি পিছনে একটা, তার মানে পিছনে যেটা সেটা হচ্ছে সবথেকে বড়, আর ওর পাশে দুদিকে দুটো কিন্তু চূড়া আছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাব ওখানে, যে কীভাবে ধানটা ঢালছে সেটাও তোমাদেরকে দেখাবো। যারা নতুন কোনো দিন দেখেনি তাদের জন্য এটা দেখাচ্ছি। আর অনেকে হয়তো যারা উড়িষ্যাবাসী তারা তো দেখেছেন, আবার অনেকেও দেখেছে হয়তো। তো আমার জীবনে কিন্তু এটা প্রথম দেখলাম নতুন। তো এই যে বস্তায় করে নিয়ে এসে এখানে ধানটা ঢালা হচ্ছে, দেখুন এই যে ধান ঢালছেন, আর আরেক দাদা নিয়ে আসছেন, কতটা রিস্ক দেখুন, এই বাঁশের উপরে পা দিয়ে আসছে, মানে এখনও তো কমপ্লিট হয়নি। তো এইভাবে নিয়ে এসে এই যে মানে গম্বুজটা রয়েছে, গম্বুজের যে গর্ত এর মধ্যেই কিন্তু ধানটা রাখা হচ্ছে, আর বাকি যে সব জিনিসগুলো সেগুলো তলায় দেওয়া হয়ে গেছে।
তো যত বেলা বাড়ছে দেখতেই পাচ্ছ তত ভিড়ও বাড়ছে। তো আমরা যখন সকালের দিকে এসেছিলাম তো তখন কিন্তু ভিড়টা কম ছিল, আর এখন দেখো ভিড় আস্তে আস্তে বাড়তেই থাকছে। তো এটা এখন চারটে পর্যন্ত চলবে, চারটের পর থেকে তারপরে এই ধান একদম যাবে ওই চূড়াতে, ঠিক আছে। ওই যে গম্বুজটা রয়েছে ওই গম্বুজের ওখানে দেওয়া হবে, আর ওটা তারপরে সিল করে দেওয়া হবে। তো তোমাদের দেখাতে পেরে আমিও খুশি, আর আমিও ভাগ্যবান যাক আমি এখানে আসতে পেরেছি। তো প্রভুর ইচ্ছা, প্রভু যদি না টানাতেন তাহলে হয়তো আমি আসতে পারতাম না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।